যে ভাইরা, আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগেই ভারতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা সম্পর্কে কিছু কটূক্তি করেছিল, যেটা মুমিন মুসলমান হিসাবে আমাদের হৃদয়ে লাগে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলার ক্ষমতা দুনিয়ার কারো নাই। আল্লাহর হাবিবের চরিত্র সম্পর্কে স্বয়ং সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহ পাক বলেন, আমার হাবিব হবে মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। সুতরাং সে হাবিবের চরিত্র সম্পর্কে কোন লোক কথা বলবে, এটা আমরা মেনে নিতে পারি না। শুধু তাই নয়, আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাত বছর বয়সে বিবাহ করে নয় বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসার করতে যান। এই নিয়েও ওই লোকটা কটূক্তি করেছিল। ভাইয়েরা আমার, আপনারা জানেন ইফকের ঘটনা যখন ঘটেছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সাথে যখন কথা বলা বন্ধ করে দিয়েছেন, আল্লাহ সূরা নূর নাজিল করে স্বয়ং আয়েশার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ। এক হলো কোরআনে আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন, দুই নম্বর আয়েশার চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন সূরা নূর নাজিল করে আল্লাহ। সুতরাং এরপরে আর দুনিয়ার কোন মানুষের কোন কথা থাকতে পারে? তারপরেও আমাদের নবী সম্পর্কে, নবীর পত্নী সম্পর্কে এইরকম কথা বলে। ভাইয়েরা আমার, এই জন্য সারা পৃথিবীর প্রতিটা মুমিন মুসলমানের দায়িত্ব হলো এর প্রতিবাদ করা। ভাইয়েরা আমার, কাল কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আমাদেরকে উপস্থিত করা হবে, আল্লাহর হাবিব যদি আমাদেরকে প্রশ্ন করে, আমার চরিত্র সম্পর্কে যখন দুনিয়ার জমিনের মধ্যে কোন লোক বলেছিল, আমার স্ত্রী সম্পর্কে যখন কোন লোক বলেছিল, আমার চরিত্র সম্পর্কে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন, আমার পরিবার সম্পর্কে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন, এরপরেও দুনিয়ার মানুষ যখন বলেছিল তোমরা কি করেছিলে, তোমরা এর কোনো প্রতিবাদ করেছো কিনা, কোন কথা বলেছো কিনা, ঘৃণা করেছো কিনা, সেই দিন আল্লাহর নবীর কাছে জবাব দেওয়ার সুবাদে যাতে সঠিক জবাব আমরা দিতে পারি, সেই জন্য যখনই নবী সম্পর্কে কোনো কথা শুনি তখনই ইমানদার হিসাবে আমাদের হৃদয় জ্বলে উঠে, ঠিক কিনা? আমরা প্রতিবাদ করি, অন্তত কিছু করতে না পারি, অন্তত এই বাংলাদেশ থেকে এতটুকু আমরা অন্তত বলতে পারবো, ভারত সরকারকে তোমার দেশের রাষ্ট্রের লোকগুলোকে, তোমার ধর্মের লোকগুলোকে তুমি সংযত করো, যার ব্যাপারে এই কটূক্তি করতেছে তোমরা কিন্তু তারই উম্মত। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সামনে তোমাদেরকে উপস্থিত করা হবে, কিন্তু সেই দিন তোমরা নবীকে মানো নাই, আল্লাহকে মানো নাই, এর জবাব তোমরা দিতে পারবে না। কিন্তু আমরা বলি, আমরা জবাব দিব, আমরা নবীর উম্মত, আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা যতটুকু আমাদের সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের প্রতিবাদ করেছিলাম। ভাইরা আমার, এই প্রতিবাদটা আমাদের সকলেরই করা একান্ত জরুরি। এখন বলুন, এই প্রতিবাদের জন্য যখন কখনো নবীর সম্পর্কে অপমানজনক কোনো কথা হয়, নবীর পরিবার সম্পর্কে অপমানজনক কোনো কথা হয়, যখন প্রতিবাদের জন্য কোন লোক ডাক দেয়, আর আপনারা জানেন ডাক দেয় তো আলেম ওলামায়ে কেরামরা, আলেম ওলামায়ে কেরামরা যখন আপনাদের মতন আম মানুষদেরকে ডাক দেয়, তখন আপনাদের সকলের দায়িত্ব হলো আলেম ওলামার সাথে আপনারাও একাত্ম ঘোষণা করা। ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব, আজকে সারা বাংলাদেশে দেখবেন, সারা বাংলাদেশেই এই প্রতিবাদ হবে, এর আগেও হয়েছিল, আজকেও আমরা আল্লাহর কাছে দোয়া করি আকাশের অবস্থা যদি ভালো থাকে। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা ওলামায়ে কেরাম, অর্থাৎ আমাদের সেই রাজেন্দ্রপুর, মির্জাপুর, বাংলা বাজার, এই গজারিয়া পাড়া সহ সকল ইমামরা বারবার বৈঠক করে গতকালকে চতুর্থ তৃতীয় নম্বর মিটিং এ আমাদের সকল সিদ্ধান্ত ফাইনাল যে আমরা আজকে আমরা প্রতিবাদ করব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, চরিত্র সম্পর্কে যে কটূক্তি করেছিল ভারতের সেই কুখ্যাত সেই লোকটা, এবং আরেকটা লোক এটাকে সমর্থন করে গেছে। ভাইরা আমার, আমরা এই জন্য আজকে এই মসজিদ থেকে আমি আপনাদেরকে আহ্বান করব, নামাজের শেষে আমরা এখান থেকে আল্লাহ পাক যদি আকাশের অবস্থাটা ভালো রাখে, জানি না কি অবস্থা হবে, তাহলে আমরা গাজী মার্কেট যাব, ওইখান থেকে আমাদের খলিল মার্কেট থেকে আরো কয়েকজন ইমাম সাহেব ওনাদের মুসল্লি নিয়ে আসলে এরপর আমরা রাজেন্দ্রপুর চৌরাস্তা যাব। আজকের এই বিশাল এই বিক্ষোভ মিছিলটা অনেক বড় হবে। আমরা জানেন যে রাজেন্দ্রপুর এলাকা থেকে ওইখানে যতগুলো মসজিদ রয়েছে সেখান থেকে ওনারা আসবে, মির্জাপুর বাজার থেকে আসবে, বাংলা বাজার থেকে আসবে, আমাদের এই গজারিয়া পাড়া থেকেও আমরা এখান থেকে যাব, আমরা প্রতিবাদ জানাবো। অন্তত এতটুকু বলতে পারবো, আল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা করেছি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা করেছি, আমরা ঘৃণা করেছি। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আপনি যদি কোনো একটা অন ইসলামিক কাজ হয়, খারাপ কাজ হয়, আপনি যদি হাত দিয়ে বাধা না দিতে পারেন, মুখ দিয়ে বলেন, মুখ দিয়েও যদি আপনি বলতে না পারেন, অন্তর দিয়ে অন্তত ঘৃণা ঘৃণা হলো আমাদেরকে করতে হবে। তাহলে বোঝা যাবে আসলে আমাদের ঈমান কিছুটা আছে। এই যে কাজটা হলো, ভারতের এই লোকগুলো যে করলো, একজনে বলল, আরেকজনে সমর্থন করলো, সুতরাং এটাকে যদি আমরা ঘৃণা না করি, এর প্রতিবাদ যদি আমরা না করি, তাহলে আসলে আমরা প্রকৃত ইমানদার হিসাবে দাবি করতে পারি না। ভাইয়েরা, এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হিসাবে, রাসূলের খাঁটি উম্মত হিসাবে আমরা যাতে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে উঠতে পারি, আল্লাহ রাসূলকে ভালোবেসে, রাসূলের পরিবারকে ভালোবেসে, সাহাবা আজমাইনদেরকে ভালোবেসে, তাদের জীবন আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, বলি আমিন।